জামাইকে চমকে দেওয়ার মতো একটা পিঠার রেসিপি বানিয়ে শেয়ার করব এই পিঠাটা বলতে পারেন এবার শীতের সব থেকে আকর্ষণীয় এবং স্বাদে সেরা একটা পিঠা আর এটা বানানো একদমই সোজা হাতের নাগালে থাকে কিছু উপকরণ দিয়ে বানিয়ে শেয়ার করব দেড় কাপ পরিমাণে ফ্রেশ নারকেল পোড়ানো নিয়ে নিয়েছি সেই সাথে দিয়ে দিব চিনি এখানে অন্ধার কাপ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি দুইটা এলাল দিয়ে দিচ্ছি ফেলোটি জন্য চাইলে এখানে কিন্তু পাটালি গুড়টা ব্যবহার করতে পারবেন সামান্য পানি দিয়ে দিয়েছি এরপরে চিনিটা ভালোভাবে গলে গেলে আমি এখানে হাফ টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি এরপর ভালোভাবে নেড়ে চিনি মিশিয়ে নার্ক নামিয়ে ফেলব এরপরে আমরা পিঠার চোখে হামিয়ে করবো এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ পরিমাণে নরমাল পানি এক টেবিল চামচ তেল একটি চামচ লবণ হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো আর অন কাপ পরিমাণ ময়দা এখানে কিন্তু যতটুকু পরিমাণ পানি নেবেন তার থেকে দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো কম নেবেন এরপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলো রাসটা লোয়ে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো এরপরে কিন্তু আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি খামিরে খামিরও ফুড ঠান্ডা দেওয়ার কারণে কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে যাবে ভালোভাবে মাখানো হয়ে গেলে এরপরে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে গেলে আমি হাতে ভালোভাবে এটা রেখে নিব তেল দেওয়ার কারণে কি খামিরটা কিন্তু হাতে একদমই লেগে থাকবে না আমি খামিরটা দুটো আগে ভাগ করে নিয়েছি এরপর আমি একটা রুটি বানিয়ে নেবো আর রুটিটা কিন্তু বেশি পাতলাও হবে না আমার বেশি মোটাও হবে না মিডিয়াম একটা আমি রুটি বানিয়ে নিয়েছি আর এদিকে যে নারকেলের রেডি করেছিলাম সেটা অর্ধেকটা আমি এই যে এখানে দিয়ে দিচ্ছি ভিতরের পুর এখন এই যে হয়ে গেছে এরপর আমি একটা রোল করে নিচ্ছি খুব সুন্দর করে টাইট করে বানিয়ে নিতে হবে চার সাইডটা ভালোভাবে এভাবে রেখে দিয়েছি এভাবে করে আমি আরও একটা পিঠা বানিয়ে নিচ্ছি আর এটার ডিজাইন কিন্তু একদমই সহজ যে কেউ বানিয়ে নিতে পারবে এভাবে করে আমি দুইটা পিঠা বানিয়ে নিয়েছি আগে থেকে রাইস কুকারের পাতিলে আমি পানি গরম বসিয়ে দিয়েছি এর মাঝে এখন আমি পিঠা যে দুইটা বানিয়ে রেখেছে দিয়ে দিব অবশ্যই পিঠা দুইটা যে কোনো পাতলে ভাতে বসিয়ে দেবেন দশ মিনিটের জন্য চুলো ডাটা রেখে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম দশ মিনিট পরে চুলাটা এখন বন্ধ করে দিব আর অবশ্যই এই পিঠা ঠান্ডা হলে তারপর কিন্তু গরম অবস্থা পিঠা বের করতে গেলে কিন্তু পিঠাটা ভেঙে যাবে ঠান্ডা হয়ে গেলে আপনি আপনার পছন্দ মতো করে কেটে দেবেন এই পিঠাটা দেখতে শুধু সুন্দর না এটা কিন্তু খেতে অসাধারণ আপনারা চাইলে যে কোনো অকেশনে কিন্তু এই পিঠাটা বানিয়ে নিয়ে যেতে পারবেন হ্যাঁ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে মতামত রেখে জানাবেন পিঠাগুলো কিন্তু এখন আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল এভাবে করে কিন্তু সবচেয়ে একদিন আপনি আপনার পরিবারকে পিঠা বানিয়ে চমকে দিতে পারেন তারাও কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে এবং আপনি I'm so